প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মহিলাদের নামাজে দাঁড়ানো, রুকু করা, সিজদা করা সহ পাঁচ ওয়াক্ত নামাজে যে বিষয়গুলো আপনারা অবলম্বন করবেন, এই বিষয়গুলো না জানার কারণেই অনেক মা বোনরা নিয়মিত নামাজ পড়েন, তবে তাদের নামাজটি সহি এবং শুদ্ধভাবে হয় না। যেমন মহিলাদের নামাজের ভিতরে এমন কিছু ভুল রয়েছে যে ভুলগুলো মহিলারা প্রতিনিয়ত করে থাকেন, এই ভুলগুলোর কারণে তাদের নামাজটি হয় না। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে একজন মহিলা নামাজে কিভাবে দাঁড়াবেন, নামাজে কিভাবে হাত বাঁধতে হবে, নামাজে কিভাবে একজন মহিলা রুকু করবেন, কিভাবে সিজদা করবেন সহি এবং শুদ্ধ। আর পাশাপাশি আমরা দেখাবো ভুল নিয়ম। আপনারা আমার কলমের নিচে দেখতে পাচ্ছেন একটি নিয়ম হচ্ছে সঠিক নিয়ম, অপরটি হচ্ছে ভুল নিয়ম। তো ভিডিওটি আমরা শুরু করব। শুরু করার পূর্বে যে সমস্ত মা বোনেরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে সমস্ত মা বোনেরা পুরাতন, তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম মহিলাদের নামাজে দাঁড়ানোর নিয়মটি নিয়ে আমরা আলোচনা করছি। নামাজে দাঁড়ানোর আপনারা চিত্রতে দুটি চিত্র দেখতে পাচ্ছেন। মহিলাদের উভয় পা মিলিয়ে দাঁড়াতে হবে, ঠিক এইভাবে উভয় পা মিলিয়ে দাঁড়াতে হবে। বিশেষ করে উভয় গোড়ালি, অর্থাৎ এই উভয় পায়ের দুটি গোড়ালি একসাথে মিলিয়ে রাখতে হবে। দুই পায়ের মাঝখানে কোনো ফাঁকা জায়গা রাখা যাবে না। এই যে দুই পায়ের মাঝখানে একটা ফাঁকা জায়গা, এ ধরনের কোনো ফাঁকা জায়গা রাখা যাবে না। দুইটি পায়ের গোড়ালি একসাথ মিলিয়ে দুটি পা সমানভাবে একসাথ করিয়ে আপনাকে নামাজে দাঁড়াতে হবে। এখন আসেন মহিলারা হাত কিভাবে বাঁধবেন, যে ভুলটি অনেক দিনই মহিলারা করে থাকেন। মহিলাদের তাকবীরে তাহরিমা বলার সময় উভয় হাত কান বরাবর উঠাবে না, অর্থাৎ মহিলারা তাকবীরে তাহরিমা বলার সময় উভয় হাত কান বরাবর উঠাবে না, বরঞ্চ কাপড়ের ভিতর হাত রেখে কাঁধ বরাবর উভয় হাত উঠাতে হবে। তাহলে আমরা হাত বাঁধার নিয়মটিও শিখতে পারলাম। এরপরে আমরা যে বিষয়টি শিখব সেটি হচ্ছে মহিলারা হাতটি কিভাবে বাঁধবেন। দেখুন, সেটি হচ্ছে মহিলারা পুরুষদের মতন নাভির নিচে হাত বাঁধবেন না, বরং সিনার উপর শুধু বাম হাতের পিঠের উপর ডান হাতের তালু দ্বারা চেপে ধরবেন। অর্থাৎ বাম হাত, এটা যদি আপনার বাম হাত থাকে, বাম হাতের পিঠের উপর ডান হাতের তালু দ্বারা হালকা একটু চেপে রাখলেই আপনার নামাজের নিয়তটি এমনকি হাত বাঁধাটি হয়ে যাবে। এরপরে আমি যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে মহিলারা রুকুতে যাওয়ার যে নিয়মটি, সে নিয়মটি।
এখানে আপনার চিত্রটে দুটি ছবি দেখতে পাচ্ছেন। এর মাঝে রুকুতে মহিলাদের পুরুষের মতন কোমর সোজা রাখার দরকার নেই, অর্থাৎ মহিলারা কোমর সোজা রাখার কোনো প্রকার দরকার নেই। পুরুষ এইভাবে কোমর একেবারে সোজা রাখে, আর মহিলারা এইভাবে কোমর সোজা রাখার কোনো প্রকার দরকার নেই। অর্থাৎ তাহলে মহিলারা কিভাবে রাখবেন? কোমর সোজা রাখার কোনো প্রকার দরকার নেই। মহিলারা কম ঝুঁকবেন, অল্প একটু মহিলারা ঝুঁকলেই হবে। হাঁটুর উপর আঙ্গুলগুলো মিলিয়ে রাখবেন, হাঁটুতে কোনোভাবেই আপনি আঁকড়িয়ে ধরবেন না, হাঁটুতে অল্প একটু ধরলেই চলবে। তাহলে আমরা রুকুতে যাওয়ার সিস্টেমটি বুঝতে পারলাম। এখন আসেন, মহিলারা রুকুতে গেলে তাদের বগল বাহু কিভাবে থাকবে সেই বিষয়টি আমরা শিখব। মহিলারা রুকু করার সময় নিজের বগল ও বাহু মিলিয়ে রাখবেন। পুরুষদের ন্যায় বগল বাহু পৃথক করে রাখার কোনো প্রকার দরকার নেই। এখন আমরা যে বিষয়টি শিখব সেটি হচ্ছে সিজদায় যাওয়ার সময় মহিলারা কি পন্থা অবলম্বন করবেন। সিজদা যাওয়ার সময় পুরুষেরা হাঁটু জমিনে ঠেকানোর পূর্বে সিনা ঝুঁকাবে না পুরুষদের জন্য, কিন্তু মেয়েরা প্রথম থেকেই শরীর সামনে ঝুঁকাতে পারবেন এবং উভয় পা ডান দিকে বের করবেন। রান ও বাহুর অবস্থা কি থাকবে সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। মহিলারা সিজদা করার পর রান ফেটের সাথে এবং উভয় বাহু বগলের সাথে মিলিয়ে রাখবেন। মনে রাখবেন, মহিলারা সিজদা করার সময় মহিলাদের রান ফ্যাটের সাথে এবং উভয় বাহু বগলের সাথে মিলিয়ে রাখতে হবে এবং উভয় পা খাড়া করে রাখার পরিবর্তে ডান দিকে বের করে আপনাদেরকে বিছিয়ে রাখতে হবে। তাহলে আমরা সিজদার পন্থাটি শিখতে পারলাম। এখন আসেন, সিজদা করার সময় মহিলাদের হাত কিভাবে থাকবে। সিজদা করার সময় পুরুষেরা হাতের কোনোই মাটি থেকে উপরে রাখতে হবে, কিন্তু মহিলারা হাত মাটিতে একেবারে বিছিয়ে রাখতে হবে। পুরুষরা কোনো থেকে মাটি থেকে উপরে রাখবেন, মাঝখান দিয়ে একটু জায়গা খালি রাখবেন। মহিলারা মাটির সাথে একেবারে হাত পুরোটা বিছিয়ে রাখতে হবে। এখন আসেন, মহিলারা দুই সেজদার মধ্যবর্তী সময়টিতে আত্তাহিয়াতু পড়ার সময় আপনি কিভাবে থাকবেন। দুই সেজদার মধ্যবর্তী সময় ও তাশাহুদ অথবা আত্তাহিয়াতু পাঠ করার সময় উভয় পা ডান দিকে বের করে বাম নিতম্বের পিছনে রাখতে হবে, উপরে বসতে হবে, উভয় পা নালার উপর রাখতে হবে। এখন আসেন, রুকু এবং সেজদা সর্ব অবস্থায় একজন মহিলা তার হাত এবং পা আপনি কিভাবে রাখবেন।
রুকু অবস্থায়, সর্ব অবস্থায়, সেজদা হোক, বসা হোক, রুকু হোক, সকল স্থানে উভয় হাতের আঙ্গুলগুলোকে মিলিয়ে রাখতে হবে। কোনো অবস্থাতে আঙ্গুলগুলো পাক করা যাবে না, অর্থাৎ ফাঁকা রাখা যাবে না। তাহলে আমরা সর্ব অবস্থায় কিভাবে রাখবেন সেটি জানতে পারলাম। এখন আসুন আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে একজন মহিলা দোয়া করার সময় হাতটা আপনি কিভাবে রাখবেন, এই বিষয়টিও অনেকেই জানেন না। দোয়া করার সময় উভয় হাতের মাঝখানে সামান্য ফাঁক রাখবে। দোয়া করার সময় উভয় হাতের মাঝখানে সামান্য ফাঁক রাখবেন। অনেকে উভয় হাতের মাঝখানে কোনো প্রকার ফাঁকা জায়গা রাখে না, এটি হচ্ছে ভুল নিয়ম। দোয়া করার সঠিক নিয়মটি হচ্ছে উভয় হাতের মাঝখানে একটু ফাঁকা জায়গা রাখতে হবে, আর আঙ্গুলগুলোকে একবারে মিলিয়ে না রেখে স্বাভাবিক অবস্থায় রাখবেন, অর্থাৎ হালকা একটু মাঝে মাঝে ফাঁকা জায়গা রাখবেন 10টি আঙ্গুলের মাঝে। অনেক মহিলারা দোয়া করার সময় এই ভুলটি বিশেষ করে করে থাকেন। এক হচ্ছে দুটি হাত একেবারে মিলিয়ে রাখেন, সবগুলো আঙ্গুল আপনারা কি করেন, সবগুলো আঙ্গুলকে খিসিয়ে টাইট করে রাখেন। আর সঠিক নিয়মটি হচ্ছে রেফারেন্স সহ প্রমাণ সহ আমি দেখাচ্ছি। মানুষের কথা শোনার চাইতে প্রমাণ সহ শোনাটা উত্তম। প্রমাণটি হচ্ছে যে মাঝখানে একটু, দুই হাতের মাঝখানে একটু ফাঁকা জায়গা রাখতে হবে, এমনকি 10টি আঙ্গুলকে আপনি স্বাভাবিক অবস্থায় প্রতিটি আঙ্গুলের মাঝে হালকা পরিমাণ ফাঁকা জায়গা আপনাকে রাখতে হবে। এখন আসেন আমরা মুনাজাত করার সময় হাত কিভাবে রাখবো সেই পন্থাটি শিখতে পারলাম। এখন আমরা শিখব হাত কিভাবে আপনি দোয়া করার সময় উঠাবেন। এখানে একটি নিয়ম রয়েছে ভুল নিয়ম, একটি নিয়ম রয়েছে সঠিক নিয়ম। দোয়া করার সময় হাত সিনা বরাবর তুলবেন। সর্বপ্রথম হাতটিকে আপনি সিনা বরাবর উঠাতে হবে। হাতের তালু চেহারার দিকে ফিরিয়ে আপনাকে রাখতে হবে। এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন, হাতের তালুটা চেহারার দিকে ফিরিয়ে রাখবেন, এমনকি দুই হাতের মাঝে, দুই হাতের মাঝখানে আপনি একটু পরিমাণ ফাঁকা জায়গা রাখতে হবে। আজকে ভিডিও এই পর্যন্ত। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।